হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমাদের গ্রামে শ্যামা পূজা চলছে, মেলা বসেছে। তো আমি এখন আপনাদেরকে ওদের মায়ের মূর্তিটা দেখাচ্ছি। তো আপনারা কমেন্টে জানান কেমন হয়েছে। তো আমাকে খুব সুন্দরই লেগেছে। তো দেখুন, তো চলুন এখন আমি আপনাদেরকে পুরো মাঠটা ঘুরে দেখাই। তো দেখুন, এইটা আমাদের মণ্ডপ, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন সোনালি কালারের কাপড় দেওয়া হয়েছে। আমাদের ক্লাবের নাম মহেশপুর তরুণ সংঘ ক্লাব। তো এখন আমি আপনাদেরকে আমার মাঠের সামনে যে শীতলা মন্দির আছে, তো সেইটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, বিশাল বড় বট গাছ, সেই বট গাছ থেকে কত সুন্দর শিকড়গুলো মাটিতে ঝুলে নেমে গিয়েছে। তো খুব সুন্দর লাগছে। দেখুন, এই যে দূর থেকে আমি প্যান্ডেলের ছবিটা নিলাম। তো এখন আমি আপনাদেরকে ট্রেনের উপর থেকে একটা মাঠের ভিউ নিয়েছি, সেইটাও এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কেমন লাগছে। অতিরিক্ত লাইটের জন্য খুব একটা ভালো আসেনি, তবু মোটামুটি যেটা এসেছে ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো দেখতেই পাচ্ছেন মেন এটা এন্ট্রির রাস্তা। তো সেখানে যে লাইটগুলো দিয়েছে ভালোই দেখাচ্ছে, কিন্তু এটা মেন গেট। তো চলুন আমি এখন আপনাদেরকে মেন গেট থেকে মেলার যে এন্ট্রি, সেই এন্ট্রিটা এখন দেখাচ্ছি। তো এটাই এখন মেন গেট। তখন আমি ট্রেন থেকে দেখিয়েছিলাম, তো এখন আমি মেলার থেকে এসে এই ভিউটা নিয়েছি। দেখুন খুব সুন্দর লাগছে লাইটিংগুলো।
তো এখানেই ঢোকার মুখেই কিন্তু এখানে একটা মিষ্টির দোকান বসেছে, মা তারা মিষ্টান্ন। তো এখান থেকেই মেলার কিনু দোকানদানিগুলো শুরু হয়ে গিয়েছে। দু সাইড ধরেই অনেক দোকান বসেছে। এটা দেখুন খেলনার দোকান। তো এখানে ডিস্কো চলছে, সঙ্গে এদিকে মিকি মাউস। দেখুন প্যান্ডেলের সামনের দিকে একটা ফোয়ারা লাগিয়েছে জলের, তো খুব সুন্দরই লাগছে ফোয়ারাটা। এ ভাই তো হিরোর মতো দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের এখানে চাপতেই ভয় লাগে, কিন্তু এ দাঁড়িয়েই ঘুরে বেড়াচ্ছে, কোনো ভয় নেই। এখানে দেখুন বাচ্চারা মিকি মাউসে চড়েছে, খুব আনন্দ করছে, মজা করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, গান চলছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।